বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফিতে তামিম ইকবাল খেলবেন কি খেলবেন না? অবশেষে বৈঠকে দুপুর থেকে বিকাল পর্যন্ত বৈঠক চলে তামিম ইকবালের সাথে বিসিবির। তো দিন শেষে দেখা যায় তাদের হাসি মুখে তামিম ইকবাল তার বিসিবি একসাথে তারা কী করে মিটিং শেষ করে বাইর হয়। অবশেষে আমরা বুঝতে পারলাম যে তামিম ইকবালের চ্যাম্পিয়ন ট্রফিতে খেলার 50-50 চান্স অবশ্যই আছে। কারণ যদি না খেলতেন হাসি মুখের উজ্জ্বল অনেক সময়ের বৈঠক বলে দিত না যে তিনি খেলবেন কি খেলবেন না। আর হচ্ছে সাকিব আল হাসান, তারও চ্যাম্পিয়ন ট্রফি খেলার একটা সম্ভাবনা আছে। তিনি বোলিংয়ে তার বাজে বোলিংয়ের কারণে তিনি বোলিংয়ে নিষিদ্ধ হয়েছেন আইসিসি থেকে। তিনি বোলিং একবার প্রথম পরীক্ষা দিয়েছেন, ফেল করেছেন, দ্বিতীয় পরীক্ষায় আবার দিয়েছেন। ওই পরীক্ষা যদি কলকাতায় আবার যদি তিনি পাশ করেন তাহলে আমরা অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফিকে সাকিব আল হাসানকে বিশ্বের 1 নম্বর প্লেয়ারকে আমরা দেখতে পারবো বাংলাদেশে। এদিকে তামিম ইকবালের যদি আর সাকিব আল হাসানের ভাগ্য যদি সহায় করে, যদি কোনো দুর্ঘটনা কোনো কিছু না হয়, 50-50 চান্সকে আমরা 100% চান্স দেখে তাদেরকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আবার দেখতে পারি। আর এদিকে তামিমের যে ইস্যুগুলো আছে এগুলো সব বাদ দিয়ে তামিম আবারও দলে ফিরতে পারেন। তিনি আবারও বলেছিলেন তিনি খেলা ছেড়ে দেন নাই, তিনি সময় হলে আবার খেলাতে ব্যাক করবেন। আমরা সেটার দেখার জন্যই ওয়েট করব। 12 তারিখের ভিতরে যদি খেলতে হয় তাহলে 12 তারিখের ভিতরে বিসিবিকে মূল ডিসিশন দিতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। ওদিনকে আমরা মূল লক্ষ্যটা দেখতে পাবো যে তামিম ইকবাল আসলে কি খেলবেন মাঠে না খেলবেন না। আর আমরা কি আবার সাকিব তামিমকে একসাথে এক দলে দেখবো খেলতে পারার জন্য? সবাই আমার সাথে থাকবেন নতুন আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।